র হরফ পাতলা করার নিয়ম প্রিয় বন্ধুরা আজকের পর্বে আমরা আলোচনা করব র হরফ কখন পাতলা করে পড়ব আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম র হরফ মোটা করার নিয়ম আজকে আমরা আলোচনা করব র হরফ পাতলা করার নিয়ম র হরফ পাতলা করার নিয়ম বলি এক নম্বরে র হরফের নিচে যখন জের হবে র হরফের নিচে জের হলে তাহলে কি কি হবে র পাতলা হবে জবর থাকলে কি হয় মোটা হয় পেশ থাকলে কি হয় মোটা হয় আগে আলোচনা করছিলাম আবার রস পেশ তাহলে কি হয় র মোটা হয় আর এখানে বলা হয়েছে রস হাকি র এর নিচে রহরফের নিচে যখন জের হবে তখনও কি হবে র মোটা হবে এখন এখানে কি বলবো আমরা এখন আপনি যদি বলেন রাজের এরকম পরা যাবে না অরওয়া জাহাজের রিজ পাতলাই হয়ে যায় এটা মোটা করাও যায় না আসলে অরওয়া জাহাজের রিজ কফ আলিফ দুই জন কন রিজ জুন রিক জুন রিজ কন জুন দ্বিতীয় নম্বরে র হরফে অক্ষ করার সময় তার পূর্বের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে জের হলে আমি আবার পড়ছি অ হরফে অক্ষ করার সময় র হরফে অক্ষ করার সময় তার পূর্বের হরফে মানে আগের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে জের হলে তাহলে কি হবে র পাতলা হবে যেমন জাল কাফ জের জিখ র দুই পেশ অরুণ জিখ অরুণ এখানে খেয়াল করুন আমরা কিন্তু আগেই বলে দিয়েছি যে র হরফে যখন এই যে অকফ করব এই র হরফে কি করছি আমরা অকফ করছি তার পূর্বে এই যে তার পূর্বে হরফে সাকিন এই পূর্বে হরফে কি সাকিন এবং সাকিনের পূর্বে জের হলে এই সাকিন সাকিনের পূর্বে জের হলে দেখছেন র হরফে যখন অকফ করব তার পূর্বের হরফে সাকিন থাকবে তার পূর্বের হরফে জের থাকবে দেখছেন এখানে তিন জেনারেশন আসছে প্রথম জেনারেশন কি বলছি র অক্ষ করবো র হরফের পরে অক্ষ করবো তার পূর্বের হরফে সাকিন হবে তার পূর্বের হরফে জের হবে তাহলে কি হবে র পাতলা হবে জিক অরুণ জিক অরুণ তারপরে বা আইন মেয়ে র দুই রুন মেয়ে অরুণ মেয়ে অরুণ অক্ষ করলে কি হবে মেয়র তিন নম্বরে র হরফে অক্ষ করার সময় তার পূর্বে ইয়া সাকিন হলে র হরফে অক্ষ করার সময় তার পূর্বে ইয়া সাকিন হলে এই যে র এই যে র তার পূর্বে মানে আগে যদি ইয়া সাকিন হয় এই যে আগে কি আছে ইয়া সাকিন আছে এখন এখানে কি হবে র পাতলা হবে তাহলে আমরা কিভাবে পড়ব খায়রুন সাইরুন খায়রুন সাইরুন আমরা যখন আবার যে সুরাগুলি রিডিং করবো তখন যদি আপনাদেরকে ধরেই ধরিয়ে দিই যেটা মোটা হবে এটা ফাঁকতে হবে তখন আপনারা আরও বসতে আপনাদেরকে সুবিধা হবে তা আজকের মতো আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি আল্লাহ হাফেজ